এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, তৃনমূল কাউন্সিলরের বিরুদ্ধে টাকা তছরূপের অভিযোগ। তৃনমূল কাউন্সিলরের বিরুদ্ধে টাকা তছরূপের অভিযোগ। নদিয়ার কল্যাণী পুরসভার অন্তর্গত 9 নম্বর ওয়ার্ড, যেখানে তৃনমূল কাউন্সিলরের বিরুদ্ধে টাকা তছরূপের অভিযোগ। তৃনমূল কাউন্সিলরের বিরুদ্ধে টাকা তছরূপের অভিযোগ তুলেছেন ওয়ার্ড সেক্রেটারি। কল্যাণী পুরসভার 9 নম্বর ওয়ার্ডের ঘটনা। দিনের পর দিন ভুয়ো বিল তৈরি করে লক্ষাধিক টাকা হাতানোর অভিযোগ তৃনমূল কাউন্সিলরের বিরুদ্ধে। 972 জন দিনমজুর খাটিয়ে অতিরিক্ত টাকা আত্মসাতের অভিযোগ তৃনমূল কাউন্সিলরের বিরুদ্ধে। ইতিমধ্যে অভিযোগ অস্বীকার করেছেন তৃনমূল কাউন্সিলর মানসী চ্যাটার্জি। আরেকবার জানাই, তৃনমূল কাউন্সিলরের বিরুদ্ধে টাকা তছরূপের অভিযোগ। তৃনমূল কাউন্সিলরের বিরুদ্ধে টাকা তছরূপের অভিযোগ তুলেছেন ওয়ার্ড সেক্রেটারি। কল্যাণী পুরসভার 9 নম্বর ওয়ার্ডের ঘটনা। নদিয়ার কল্যাণী পুরসভার অন্তর্গত 9 নম্বর ওয়ার্ড, যেখানে তৃনমূল কাউন্সিলরের বিরুদ্ধে টাকা তছরূপের অভিযোগ। তৃনমূল কাউন্সিলরের বিরুদ্ধে টাকা তছরূপের অভিযোগ তুলেছেন ওয়ার্ড সেক্রেটারি। কল্যাণী পুরসভার 9 নম্বর ওয়ার্ডের ঘটনা। দিনের পর দিন ভুয়ো বিল তৈরি করে লক্ষাধিক টাকা হাতানোর অভিযোগ তৃনমূল কাউন্সিলরের বিরুদ্ধে। 972 জন দিনমজুর খাটিয়ে অতিরিক্ত টাকা আত্মসাতের অভিযোগ তৃনমূল কাউন্সিলরের বিরুদ্ধে। ইতিমধ্যে অভিযোগ অস্বীকার করেছেন তৃনমূল কাউন্সিলর মানসী চ্যাটার্জি।
পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের মূল বাজেটটা 7,21,000 টাকার বাৎসরিক। তাতে 2 নম্বর এজেন্ডা 2,75,000 টাকা, 3 নম্বর এজেন্ডায় 40,000 টাকা এবং 8 নম্বরের এজেন্ডায় 60,000 টাকা এবং 50টা লেবার পুজো ফেস্টিভ্যালে এক্সট্রা দেওয়া হয়েছিল, সেটার 10,000 টাকা। এই 3,85,000 টাকা এমন একটি ফান্ড, যে ফান্ড থেকে ওয়ার্ডের পরিষ্কার পরিচ্ছন্নতা, জঙ্গল কাটা, নর্দমা পরিষ্কার করা, পার্ক রক্ষণাবেক্ষণ, ফাঁকা জমির জঙ্গল কাটা, এগুলো সব করা যায়। তার মানে ওয়ার্ডে যে প্রতিদিনের মজুর আমরা খাটাই, সেটা সম্পূর্ণ এই ফান্ড থেকে হয়। এই 3,85,000 টাকার যে ফান্ড এবং আমরা যে মূলত মজুরদের মাইনে দিই প্রতিদিন, সেটা 200 টাকা করে। তার অনুপাতে যদি বাৎসরিক যে হিসেব 3,85,000 টাকার, আমরা 1925 জন মজুর মোট খাটাতে পারি। কিন্তু আমরা পরিলক্ষিত করলাম এই কাউন্সিলর 2023-24 বর্ষে মাত্র 971.75 জন মজুর খাটিয়ে এই সম্পূর্ণ অর্থটি তার নিজ স্বাক্ষরে কাউন্সিলর হওয়ার বলে পৌরসভা থেকে তুলে নিলেন এবং পুরো টাকাটাই তছরূপ এবং আত্মসাৎ করলেন। আমরা এর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে কাউন্সিলরের বক্তব্য জানার জন্য মৌখিকভাবে তাকে বলেছিলাম।
এখন ওয়ার্ড সেক্রেটারি অভিযোগ করেছে, কিন্তু আমি তো এই ব্যাপারটা জানি না।
কারণ ওয়ার্ড সেক্রেটারি তো আমার সাথে কথা বলে বা আমাকে নিয়ে বসে আলোচনা করে আমার এ ধরনের অভিযোগ হয়নি। তাহলে সে যদি অভিযোগ করে থাকে, আবার তো মনে হয় এই পুরো অভিযোগটাই ভিত্তিহীন এবং মিথ্যে। কারণ আমার যা বলার পুরোটাই পৌরসভাকে বলবো। পৌরসভা যদি মনে করে আমার বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশন করবে, করবে। এটা তো আমি দায়বদ্ধতা নই যে আমি ওয়ার্ড সেক্রেটারির সাথে কথা বলবো বা ওয়ার্ড সেক্রেটারি আমার সাথে এ ব্যাপারে কথা বলবে। তাই আসুক, কথা বলুক, কিন্তু সেসব তো সে বলেনি। আর সর্বোপরি কথা, আমার হিসেব নিকেশ তো ওয়ার্ড সেক্রেটারিই রাখতো। হঠাৎ করে তার কি মনে হলো সেটা তো আমি বলতে পারছি না।
23-24-এর আর্থিক বর্ষে এই টাকা দুর্নীতি।
23-24 আর্থিক বর্ষের নভেম্বর মাস পর্যন্ত এভরিথিং হিসেব নিকেশ আমার ওয়ার্ড সেক্রেটারি রাখতো। কারণ আমি হিসেব নিকেশ ব্যাপারটা রাখি না, কারণ এটা ওয়ার্ড সেক্রেটারি রাখে।
নভেম্বরে পরে কি এমন হলো?
নভেম্বরের পর আমি জানি না কে অজানা কারণে কি হলো, যাই হোক। আর সবথেকে বড় কথা আমার যেটা লাগছে, ওয়ার্ড সেক্রেটারি তো আমাকে এই ব্যাপারে কিছু বলেই।